নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ডিমের কারি, যেটা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর এটা যত তাড়াতাড়ি বানানো যায় ততই টেস্ট হয় খেতে। এই ধরনের ডিমের কারি কিন্তু তোমরাও আমার মতো করে বানিয়ে নিতে পারো। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি 4টে ডিমকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পরে মাঝে এগুলোর মধ্যে ছুরি দিয়ে কেটে দেবো। তোমরা কিন্তু চামচ দিয়েও করে নিতে পারো। আর ছুরি দিয়ে এভাবে কেটে নিলে কি হবে, তেলের মধ্যে সেটা ফাটবে না আর খুব সুন্দরভাবে ভাজাটাও হয়ে যাবে আর গ্রেভিটাও ডিমের ভেতরে ঢুকে যাবে। দেখো আমার সবগুলো হয়ে গেছে। হয়ে যাবার পরে আমি এইদিকে কিন্তু একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে একটুখানি হলুদ আর একটু সামান্য নুন দিয়ে দিলাম। তাহলে কি হবে, কড়াইয়ের মধ্যে এটা চিটে যাবে না ডিমগুলো। তারপর দেখো সব ডিমগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আর হলুদটা দিলাম ডিমের কালারটাও খুব সুন্দর হবে বলে। তারপর দেখো ডিমগুলোকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ডিমগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাবার পর আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই দেখো আমি খানিকটা পেঁয়াজ কুচি করে রেখেছি খুব ছোট করে, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ধরে এটাকে পেঁয়াজটাকে আমি ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত। তারপর দেখো এর মধ্যে আমি একটা এলাচ, দারচিনি আমি ফাটিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এক চামচ আমি গোটা জিরে দিয়ে দিলাম। তারপর এইদিকে আমি আদা আর লঙ্কা গ্রেট করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। আদাটা তোমরা চাইলে পেস্ট করে দিতে পারো, আমি গ্রেট করে দিলাম। তারপরে দেখো এইদিকে আমি রসুন আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করে রেখেছি, সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটোকে আমি গ্রেট করে রেখেছি, সেটা আমি এটার মধ্যে দিয়ে দেবো, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আর এই ধরনের ডিমের কারি অসম্ভব স্বাদের হয়। দেখো পুরো মশলাটা আমি খানিকক্ষণ ধরে এবারে ভেজে নেবো। ভাজতে ভাজতে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যতটা গ্রেভি আমি রাখবো সেই অনুপাতেই আমি নুনটা দেবো, তোমরা কম বেশি করে নিও। তারপর দেখো এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলাটা মিনিট কয়েক ধরে লো টু মিডিয়াম আছে খুব ভালো করে ভেজে নেবো, কেন এর মধ্যে রসুন দেওয়া আছে, রসুন পেস্ট, সেই জন্য খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে রসুনের কাঁচা গন্ধ রয়ে যাবে।
দেখো মশলাটা ভাজা আমার প্রায় হয়ে এসছে। তারপরে আমি 2 চামচের মধ্যে বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে দেওয়ার পরে এটাকে খানিকক্ষণ ধরে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর আমি 1 চামচ কসুরি মেথি দিয়ে দিলাম। হোটেল রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই বানায়, একটু বেসন দেয়। তোমরা চাইলে কিন্তু কাজুর পেস্টও দিতে পারো। আমি কিন্তু কোনো হোটেল রেস্টুরেন্টে যেভাবে বানাই সেইভাবেই বানিয়েছি। এইভাবে বানালে খেতে কিন্তু দারুণ স্বাদের লাগে, অসাধারণ লাগে খেতে। তোমরা একদিন এইভাবে বানিয়ে দেখো। তোমরা তো নানা রকমভাবে বানাও, একদিন এইভাবে বানিয়ে দেখো, খেতে ভীষণই ভালো লাগবে। আর মশলাটা কিন্তু সমানে দেখো ভেজে যাচ্ছি আমি, ভাজতে ভাজতে কড়াই ছেড়ে দিচ্ছে। এবার আমি ওই যেটাতে আমি পেস্ট করে রেখেছি মিক্সির জারে, সেটার দিয়ে ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েও আমি মশলাটা ভেজে নেব। তারপরে দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওইদিকে আমি গরম জল করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ঝোল দেওয়ার পর, জলটা দিয়ে দেওয়ার পরে দেখো আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে যখন ঝোলটা ফুটে কিছুটা কমে যাবে, কমে যাওয়ার পর আমি ওই যে ডিমগুলো ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম ঝোলটার মধ্যে। দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়েও খানিকক্ষণ আবারও আমি ওটা ফুটিয়ে নেবো, যাতে গ্রেভিটা ঝোল ডিমের মধ্যে ঢুকে যায়। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করবে। আর নূতন বন্ধুদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আরও নতুন নতুন রেসিপি পেতে তোমাদের নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমি নানা রকম নিরামিষ রান্নাও করি, আবার এদিকে ননভেজও বানাই। তারপর দেখো এরই মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম ঝোলটার মধ্যে। ধনে পাতা দিয়ে দেওয়ার পর একটুখানি আমি ফুটিয়ে নেব। তোমরা যে যেমন ঝোল রাখবে সেইভাবে ঝোলটা রেখো। আমি কিন্তু একটু এর মধ্যে গ্রেভি গ্রেভি রাখবো, সেই জন্য দেখো আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে ঝোলটা আমার হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে উঠিয়ে সার্ভ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।